Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমাদের যারা যারা তোমরা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর বেঙ্গলি যে পেপার রয়েছে সেখান থেকে দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে ধর্মমঙ্গল, বিভিন্ন মঙ্গল কাব্যগুলি কিন্তু রয়েছে। তো আজ আমি এই যে তোমাদের যে ধর্মমঙ্গল আছে, এই ধর্মমঙ্গল কাব্যের দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, ধর্মমঙ্গল কাব্যের যে অধিদেবতা রয়েছে তার নাম কি, তার সঙ্গে ধর্মমঙ্গল কাব্যের যে কাহিনীর পরিচয়, এর মধ্যে কতটা আমরা দেখব সাধারণত বর্ণমান বর্তমান, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো, এই সমস্ত বিষয় নিয়ে। এই ধর্মমঙ্গল কাব্যের যে অধিদেবতা তিনি কে, তার সঙ্গে এই যে ধর্মমঙ্গল কাব্য, এই কাহিনীর যে পরিচয়, সংক্ষিপ্ত আকারে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? দেখো, তবে আলোচনাটির টপিকটি শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে বা নোটসের জন্য জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সঙ্গে সরাসরি যুক্ত হবে, তাদেরকে বলে রাখি, দেখো প্রথমে তোমাদের কোর্স ফিটা বলে দিই। দেখো তোমাদের কোর্স ফি বলছে, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো সেকেন্ড সেমিস্টার, তোমাদের অল কোর্স ফি রয়েছে ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? এখানে দেখে নাও তোমাদের কোর্স ফি রয়েছে ফাইভ নাইনটি নাইন। তার সঙ্গে এরপরে তোমরা কি করবে, দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমাদের কোর্স ফিটা আমি বলে দিলাম। এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে, সে অনলাইন ক্লাসের জন্য হোক বা নোটসের জন্য হোক, ঠিক আছে? তাহলে আলোচনার বিষয়টি আমি শুরু করছি। দেখো দেখো প্রথম কোশ্চেনে চলে যায়, ধর্মমঙ্গল কাহিনীর যে অধিদেবতা রয়েছে তার নাম, ঠিক আছে, তিনি কে ছিলেন? দেখো কি বলছে, আমরা দেখব এই যে ধর্মমঙ্গল কাব্য যে রয়েছে, বিভিন্ন মঙ্গল কাব্যের মধ্যে চণ্ডীমঙ্গল কাব্য আছে, তারপরে মনসা মঙ্গল কাব্য আছে। তো আমরা দেখব এই যে ধর্মমঙ্গল যে কাব্য রয়েছে, এই কাব্যের মধ্যে এর অধিদেবতা তিনি হচ্ছে ধর্ম ঠাকুর, ঠিক আছে, তিনি হচ্ছে এই ধর্মমঙ্গল কাব্যের অধিদেবতা। তারপর কি বলছে, অনেকে মনে করেন এই কাব্যের তৎকালীন রাষ্ট্রিক এবং অনেকটা সামাজিক ইতিহাসের প্রতিফলন ঘটেছে। অনেকে ভাবেন এই যে কাব্যটা যে রয়েছে এখানে অনেক সময় আমরা দেখব যে তৎকালীন যে রাষ্ট্রিক রয়েছে সেই ভাব, আবার সামাজিক যে ইতিহাস রয়েছে তার প্রতিফলন কিন্তু আমরা এই কাব্যের মধ্যে দেখতে পারবো। দেখো কি বলছে, ধর্মমঙ্গলে রাঢ়ের রুক্ষ যে মাটির উগ্র ঘ্রাণ তা কিন্তু পাওয়া যায়। আমরা দেখব তবে ইতিহাসের সঙ্গে তার কতটা যোগ আছে তা বলা কিন্তু খুব কঠিন। আমরা দেখব এই যে ইতিহাস, আমরা যদি ইতিহাসটা ঘাঁটতে যাই, ইতিহাসের সঙ্গে কতটা যোগ আছে, এই ধর্মমঙ্গল কাব্যের কতটা যুক্ত আছে সেটা বিচার করা কিন্তু খুব কঠিন। তো আমরা দেখব যে সময় সেই সময় যে তৎকালীন যে সামাজিক ঐতিহাসিক দিকগুলো এর মধ্যে ধরা পড়ে, রাষ্ট্রিক যে রাষ্ট্রিক যে ব্যাপারটা রয়েছে, এই বিষয়গুলো কিন্তু এই ধর্মমঙ্গল কাব্যের মধ্যে ধরা পড়ে থাকে। দেখো বলছে, তবে ইতিহাসের সঙ্গে তার কতটা যোগ আছে তা বলা কঠিন। ধর্মমঙ্গলেও বীর্য পরীক্ষা ও যুদ্ধ বিগ্রহজনিত উত্তেজনামূলক ঘটনার কিন্তু প্রাচুর্য লক্ষণীয়। আমরা দেখবো যে বীর্য পরীক্ষা রয়েছে, তার সঙ্গে যে যুদ্ধ বিগ্রহজনিত, আমরা দেখব বিগ্রহজনিত উত্তেজনামূলক যে ঘটনা যুদ্ধের, সেই সমস্ত বিষয় কিন্তু আমরা এই ধর্মমঙ্গল কাব্যের মধ্যে দেখতে পারবো। দেখো কি বলছে, রানীর যে যে অন্ত অন্তর্য জীবনের যে রসোপযোগী উপাদানে ধর্মমঙ্গল কাব্য কিন্তু পরিপূর্ণ। তবে কাহিনী সংস্থাপনে মঙ্গল কাব্য সমূহের মধ্যে ধর্মমঙ্গলই কিন্তু সর্বাপেক্ষা দুর্বল। আমরা দেখবো বিভিন্ন যে মঙ্গল কাব্য রয়েছে, সেই মঙ্গল কাব্যের মধ্যে এই ধর্মমঙ্গল যে কাব্য আছে, মানে চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, তো সেগুলোর ক্ষেত্রে ধর্মমঙ্গল কাব্যটা আমরা দেখবো একটু দুর্বল রয়েছে, ঠিক আছে। দেখো কিন্তু ধর্মমঙ্গল মাটির বড় কাছাকাছি আমরা দেখবো, মানে সেই সময় সেই তৎকালীন যে সমাজ তার কাছাকাছি কিন্তু বড় ছিল। তো বলছে তৎকালীন সাধারণ মানুষের জীবনের সঙ্গে এর যোগ কি ঘনিষ্ঠ। একটুক্ষণ আগেই বললাম সাধারণ মানুষের যে জীবন, এই জীবনের সঙ্গে কিন্তু একটা ঘনিষ্ঠ যোগ আমরা দেখতে পারবো এই ধর্মমঙ্গল কাব্যে। তা কি বলছে, এই কাব্যে রাজা রানীর কথা আছে, আবার চিরা চিরাচরিত প্রার্থনানুযায়ী স্বর্গভ্রষ্ট দেবতার কথা, অনুরাগী ভক্তের সদা সহায়ক দেবতার কথাও কিন্তু আছে। এই সমস্ত বিষয় কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে। রাজা রানীর কথা দেখতে পারবো এই ধর্মমঙ্গল কাব্যের মধ্যে। তারপরে চিরাচরিত প্রার্থনা অনুযায়ী স্বর্গভ্রষ্ট যে দেবতা, সে দেবতার কথা, তার সঙ্গে অনুরাগী ভক্তের যে সদা সহায়ক যে দেবতা রয়েছে তার যে কথাগুলো, এই সমস্ত বিষয় কিন্তু আমরা দেখতে পারবো। কিন্তু সব ছাপিয়ে আছে সাধারণ মানুষের কথা আর সাধারণ মানুষের চোখে দেখা জগৎ। আমরা এই সমস্ত সব বিষয়কে গোলমাল করে, মানে সব বিষয়কে মিলিয়ে দেখতে পারবো সাধারণ মানুষের যে চোখে দেখা যে জগৎ, সেই জগৎ কিন্তু এই ধর্মমঙ্গল কাব্যে তুলে ধরেছে। দেখো কি বলছে, ধর্মমঙ্গলে অসংখ্য ছোট বড় চরিত্রের ভিড় লক্ষ্য করা যায়। ধর্মমঙ্গলের কাহিনী চব্বিশটি পাল্লায় বিভক্ত। এই জায়গাটা ভালো করে দেখবে, এই যে কাহিনী যে রয়েছে ধর্মমঙ্গল কাহিনী, এই কাহিনীটা কিন্তু চব্বিশটা পালায় কিন্তু বিভক্ত করেছে এই ধর্মমঙ্গল কাব্যের কাহিনীটিকে, ঠিক আছে। এই জায়গাটা একটু ভালো করে দেখে আসবে, চব্বিশটি পালা কিন্তু আমরা দেখতে পারবো এই ধর্মমঙ্গল কাব্যের কাহিনীতে। দেখো তারপর কি বলছে, আমরা দেখবো এই কাব্যের নায়ক, এই কাব্যের নায়ক কে ছিলেন? এই কাব্যের নায়ক হচ্ছেন লাউসেন, ঠিক আছে। এই লাউসেনের যে জন্ম থেকে তার আরম্ভ স্বর্গারোহণ পর্যন্ত এই কাহিনীকে অনুসরণ করা হয়েছে এই গল্পকে কেন্দ্র করে, ঠিক আছে। ধর্ম ঠাকুরের যে মহিমা সেটা প্রচার করা কিন্তু হয়েছে। আমরা দেখব মূল নায়ক বা প্রধান নায়ক হচ্ছে লাউসেন। তার যে জন্ম রয়েছে সেই জন্মের শুরু থেকে তার যে স্বর্গারোহণ, যে সে স্বর্গে যে গমন করলো, সেই জায়গা পর্যন্ত সেই যাওয়া অবধি তার গল্পকে কেন্দ্র করে যে ধর্ম ঠাকুরের যে মহিমা, সেই মহিমা কিন্তু এই ধর্মমঙ্গলের কাব্যে ব্যক্ত হয়েছে, যে কারণে এই কাব্যটির নাম হচ্ছে ধর্মমঙ্গল। দেখো কি বলছে গল্পের মূল কাহিনী যদি আমরা দেখি, আরম্ভ হয়েছে ঢেকুর পাল্লা, ঠিক আছে, ঢেকুর পাল্লা থেকে। প্রথমে বললাম মূল কাহিনী হচ্ছে লাউসেন, তার যে জন্ম শুরু হয়েছে সেখান থেকে স্বর্গারোহণ অবধি আছে। তার সঙ্গে কি বলছে ঢেকুর পাল্লা, এখান থেকে কিন্তু শুরু হচ্ছে এই কাহিনীটা, কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। তো কি দেখবো আমরা, এই ঢেকুর পাল্লা হলো ইচ্ছা ঘোষের কাহিনী, ইচ্ছাই ঘোষের। এই যে ইচ্ছাই ঘোষ যে আছে তার কাহিনী হচ্ছে ঢেকুর পাল্লা, এখান থেকে মানে শুরু হচ্ছে সেই কাহিনীটা ধর্মমঙ্গল কাব্যের। তো কি বলছে, ইচ্ছাই ঘোষ একটি অতি সাধারণ মানুষ, সোম ঘোষের পুত্র ইচ্ছাই ঘোষ ভবানী ভক্ত, ঠিক আছে। এই যে সোম ঘোষ তারই কিন্তু পুত্র হচ্ছে হলো এই ইচ্ছাই ঘোষ। আবার আমরা দেখবো তিনি ছিলেন ভবানী ভক্ত। দেখো কি বলছে, তিনি ঢেকুরগড় স্থাপন করলেন এবং নানা শ্রেণীর লোক সমাবেশ ঘটালেন নতুন নগরে। আমরা দেখব এই যে ঢেকুর ঘর, এই ঢেকুর ঘর কিন্তু তিনি স্থাপন করলেন ইচ্ছাই ঘোষ। আর এখানেই বিভিন্ন শ্রেণীর যে মানুষরা, সেই মানুষরা কিন্তু বসবাস শুরু করে দিল। যেমন কি কি মানুষ কারা কারা ছিল এখানে আমরা দেখবো এই নতুন নগরে গোয়ালা, নাপিত, পশারি, তাম তাম্বুলি, তারপর তেলি, তাঁতি, শাখারি, মালি, মোদক, বারুই, কালু, ঠিক আছে, প্রভৃতি সকলে এসে কিন্তু এখানে বসতি স্থাপন করলো। এই সমস্ত বিভিন্ন যে জাতিরা রয়েছে এরা কিন্তু এখানে বসতি স্থাপন করতে শুরু করলো। তিনি যে এখানে ঢেকুর ঘর যে স্থাপন করলো সেই জায়গাটায়, ঠিক আছে, এই নগরের মধ্যে। তারপর কি বলছে, এলো কিউট গই গল্পে দেখো এখানে দুটো লাইন বলে দিয়েছে, স্বর্ণাকার ধূর্ত ছুতার বাইতি জালু যত ডোম হাড়ি সুরি বেইসে গড়বে, ঠিক আছে। আর আবার পুরীর প্রান্তরে বেশ্যা থরে থরে অন্তর্য জাতি অপার। এখানে খুব সুন্দরভাবে কিন্তু লাইন, কয়েকটা লাইন কিন্তু এখানে পরিবেশন করেছে, ঠিক আছে। এখানে যে বিভিন্ন যে মানুষ, বিভিন্ন প্রজাতির মানুষরা যে এসে বাস করতে শুরু করলো সেই সম্পর্কে। তারপর কি বলছে, অধিকাংশ প্রজাই সমাজের নিম্ন শ্রেণীর বাসিন্দা এবং ধর্মের বরে রঞ্জাবতীর গর্ভে লাউসেনের জন্ম হয় এবং তার মামা মহা মোহাম্মদ ঐন্দ্রজালিক তিনি কি করে মেয়েটিকে চারজন অনুচরণ সহ লাউসেনকে চুরি করতে পাঠালেন। আমরা দেখবো লাউসেন জন্ম হলো এবং তার মামা যে রয়েছে, তার মামা যে হচ্ছে মোহাম্মদ ঐন্দ্রজালিক, তিনি কি করলো লাউসেনকে চুরি করতে পাঠালো। এখান থেকে কিন্তু মানে আরম্ভ হচ্ছে আর কি কাহিনী। আমরা দেখবো এই চুরির দৃশ্যটি চমৎকারভাবে বিচিত্রিত হয়েছে। আর এই রাজ্যে শুধু সাধারণ মানুষই বাস, কোনো গৃহ ধনী গৃহের বর্ণনা কিন্তু এখানে নেই। আমরা দেখবো এই যে রাজ্যটি রয়েছে এই রাজ্যের মধ্যে সাধারণ মানুষ বাস করে, কোনো ধনী মানুষের কিন্তু বর্ণনা আমরা দেখতে পারবো না, ঠিক আছে। এমনকি কর্ণসেনের অন্তঃপুরেও কিন্তু আমরা দেখবো কোনো ঐশ্বর্যের স্বয়ম্বর কিন্তু নেই। তাই বলছে ধর্মমঙ্গল সাধারণ মানুষের লেখা, তারই লেখা কিন্তু জগতে বর্ণনা কাব্যে পাই আমরা, ঠিক আছে।
তার সঙ্গে লাস্ট দেখো এখানে কিছু বলেছে, এখনো শেষ হয়নি। দেখো কি বলছে এখানে, দেখো একটা ধর্মমঙ্গল কাব্যের কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই ধর্মমঙ্গল কাব্যের একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সাইডে কিন্তু এই ধর্মমঙ্গল কাব্যের ছবি আছে। দেখো কি বলছে, লাউসেন দেখো তাকে কি করলো, চুরি করতে পাঠালো, সেই গ্রামে সেরকম ধন সম্পত্তি নেই। তারপর কি দেখবো আমরা, সেই লাউসেন কি করলো, তিনি দেবীদত্ত দেবীদত্ত আশীর্বাদ লাভ করে কর্পূরের সঙ্গে গৌড়ে যাত্রায় বাসনা প্রকাশ করলেন। এবং রঞ্জাবতী যে রয়েছে চিরন্তরী মা, তিনি কি করলো, তিনি হচ্ছে অতি সাধারণ নারীর মতো লাউসেনকে যেতে বারণ করলো, যেরকম মারা সন্তানকে যেতে বারণ করে। যেমন এখানে লাউসেন তিনি কোথায় গৌড়ে যাত্রার বাসনা করলেন, তো বারণ করেছিল। কিন্তু তারপর আমরা দেখব অবশেষে কর্ণসেন এবং রঞ্জাবতীর অনুমতি নিয়ে কিন্তু লাউসেন সেই কর্পূর ধবল গৌড় যাত্রায় কিন্তু তিনি বেরোয় এবং পথে একদল বাঘের অত্যাচারে কিন্তু সবাই সশস্ত্র কিন্তু হয়ে পড়ে, ঠিক আছে, সবাই মিলে কিন্তু এরকম আমরা দেখব বাঘের মুখে পড়ে। আর এখানে বাঘের বিক্রমণ বিপর্যস্ত জনতার একটি উৎকৃষ্ট বর্ণনা আছে, যা ধর্মমঙ্গল কাব্যের শিথিলবদ্ধ সমাজে কামনার লগ্ন প্রকাশ লক্ষ্য করা যায়। এবং ধর্মমঙ্গলের নারীর উপজিকা আমরা দেখবো উপযাজিকা হয়ে প্রেম নিবেদন করেছে। আমরা এই ধর্মমঙ্গল কাব্যের মধ্যে দেখবো নারী যে রয়েছে, এই নারী চরিত্রের কিন্তু আমরা দেখবো তিনি সব ক্ষেত্রেই কিন্তু এই নারী চরিত্রটা উপযাজিকা হয়ে কিন্তু প্রেম নিবেদন করেছে। তারই আমরা দেখতে পারবো তাদেরই জীবনে সংযমের অভাব বারে বারে কিন্তু ধরা পড়ে, যেমন নয়ানী, তারপরে ভাজন বুড়ি যে রয়েছে, তারপরে সুরক সুরক্ষা, এই সমস্ত কথাই কিন্তু এখানে সমর্থন করেছে সকলে, ঠিক আছে। এই বিষয় কিন্তু আমরা দেখতে পারবো। তো আজকে ডিটেলসে এই যে ধর্মমঙ্গল কাব্য যে রয়েছে শুরু থেকে শেষ অবধি এর যে অধিদেবতা ছিল তিনি কে এবং এর কাহিনী কি সংক্ষিপ্ত আকারে আলোচনা কিন্তু আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আর এই নিয়ে আমি তোমাদের সঙ্গে আগে আলোচনা করে দিয়েছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.